পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, আবারও তার জলজ্যান্ত প্রমাণ এই প্রতিবেদন। এক বাচ্চার মাকে নিয়ে ভাগলেন প্রতিবেশী দাদা। এ কোন সমাজে আমরা বসবাস করছি, যে সমাজে দাদা ভাইয়ের বউকে নিয়ে ভাগছে? সত্যি নিন্দনীয় ঘটনা। ঘটনাটি মাথাভাঙার জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নেন্দারপাড় এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় সপ্তাহখানেক আগে নেন্দারপাড় এলাকার স্থানীয় বাসিন্দা ধনঞ্জয় বর্মনের স্ত্রীকে নিয়ে প্রতিবেশী দাদা কৈলাস বর্মন পালিয়ে যায়। সপ্তাহখানেক যেতে না যেতেই এই ঘটনার ছন্দপতন ঘটে। পুনরায় কৈলাস বর্মন যাকে নিয়ে পালিয়ে গিয়েছিল তাকে আবার তার স্বামীর বাড়িতে রেখে যায় বলে অভিযোগ। যদিও ধনঞ্জয় বর্মনের পরিবার ওই গৃহবধূকে মেনে নিতে নারাজ। এরপরেই কৈলাস বর্মনের বাড়ির সামনে ধর্নায় বসে ওই মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, ধনঞ্জয় বর্মনের স্ত্রী তিনি মাথাভাঙায় কোনো এক বিউটি পার্লারে কাজ করতেন। এদিকে কৈলাস গাড়ি চালক। সেই সূত্রেই সম্ভবত তাদের কোনোভাবে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই ঘটনা পরিবারগতভাবে প্রায় 7 থেকে 8 মাস আগে প্রকাশ্যে আসে। তবে এই বিষয়ে গৃহবধূকে বোঝানো হলেও তিনি না বোঝার ভান করেন। এরপর প্রায় বছর খানেক পর হঠাৎ উধাও হয়ে যায় দুজনে। এদিকে স্ত্রীকে খুঁজতে মরিয়া ধনঞ্জয়, কারণ তাদের ফুটফুটে একটি 4 বছরের সন্তান রয়েছে। অপরদিকে কৈলাসেরও দুটি সন্তান রয়েছে। তা সত্ত্বেও এ ধরনের ঘটনায় এলাকায় নিন্দার ঝড় নেমেছে। জানা যায়, গত সোমবার সকালবেলা কৈলাসের বাড়িতে ধর্নায় বসে ধনঞ্জয়ের স্ত্রী। খবর জানাজানি হতেই মানুষজনের ভিড় জমে যায় এলাকায়। এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ এসে কৈলাসের পরকীয়া প্রেমিকা এবং তার স্ত্রীকে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক শোরগোল পড়ে যায়। স্থানীয় এক ক্লাবের সদস্যের কথায়, সপ্তাহখানেক আগে কৈলাস বর্মন ধনঞ্জয় বর্মনের স্ত্রীকে নিয়ে পালিয়ে যায়। কোথায় গিয়েছিল বিষয়টি এলাকাবাসী জানে না। পরবর্তীতে সপ্তাহখানেক যেতে না যেতেই ওই গৃহবধূকে আবার তার স্বামীর বাড়িতে রেখে উধাও হয়ে যায় কৈলাস। তবে এলাকাবাসী অথবা ক্লাব এই বিষয়টিকে কোনোভাবেই মেনে নিতে পারছে না, কারণ এ ধরনের ঘটনা সমাজকে নষ্ট করে দিতে পারে। অপরদিকে ধনঞ্জয়ের পরিবারের কথায়, আমরা আর কোনোভাবেই আমাদের বৌমাকে মেনে নেব না, কারণ যা ঘটনা ঘটিয়েছে সত্যি নিন্দনীয়। এদিকে কৈলাসের ভাই কনক বর্মন জানান, দাদা গাড়ি চালক, সে বেশিরভাগ সময় বাইরে থাকে, বাড়িতে সেরকম আসে না। গত 5-6 দিন ধরে প্রতিবেশী ধনঞ্জয় বর্মনের স্ত্রী এবং দাদা নিখোঁজ। হঠাৎ শোনা যাচ্ছে দাদা ওই প্রতিবেশী বৌদিকে নিয়ে পালিয়ে গেছে। এরপর ঘটনার 5-6 দিনের মাথায় আবারও দাদা নাকি ওই মহিলাকে তার স্বামীর বাড়িতে রেখে পালিয়ে যায়। এই ঘটনার পর ওই মহিলা তাদের বাড়িতে থাকার জন্য ধর্নায় বসে। খবর পেয়ে পুলিশ মহিলাকে নিয়ে যায় বলে জানায় কৈলাসের ভাই কনক। তবে কনকের কথায়, আমরা সেটা কিভাবে মেনে নিতে পারি, কারণ দাদার দুই সন্তান এবং স্ত্রী রয়েছে। আমরা চাই এর সুষ্ঠু সমাধান।
করলে পালে ধরে গেছে।
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা।
এই যে।
তারপর কি হলো গতকাল?
গতকাল আমার বউ পেটে দিছে।
আচ্ছা।
আমার ছেলে ভাগে দিছে।
ও, এখন কোন অবস্থায় আছে?
আর থানা নিয়ে গেছে।
কাকে কাকে নিয়ে গেল পুলিশ?
পুলিশের বউ।
আচ্ছা।
আর আমার বউ, দুইটা বউকে।
ও, দুটো বউকে নিয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা। এখন আপনারা কি চান?
ওই বউকে চাই না।
চান না? আচ্ছা। আপনার ছেলের সাথে বিয়ে হওয়ার কতদিন হলো আপনার বৌমার?
পুলিশ ধরে গেছে। আজ এইতে ছেলে।
ও।
আচ্ছা। তাহলে আপনারা এখন হচ্ছে তাকে মেনে নেবেন না, এটা বলছেন? আচ্ছা, কি নাম আপনার?
মিনতি বর্মন।
মিনতি বর্মন।
কি হয় আপনার ধনঞ্জয়?
ছেলে হয়।
আপনার বৌমার নাম?
ধনঞ্জয় ছেলে। ও, আপনি মা?
বৌমার নাম?
বৌমার নাম?
বৌমার নাম?
সিক্তা।
এখানে একটা ঘটনা ঘটেছে যে আপনার দাদা একজন পাশের বাড়ির যে বৌদিকে নিয়ে ভাগছিল, তারপরে উনি ধর্ণা দিয়েছিলেন। বিষয়টা কি বলবেন?
বিষয়টা কি, দাদা তো বাড়িতে থাকে না।
আচ্ছা।
কারণ ড্রাইভার মানুষ, গাড়ি চালায়, ওইদিকে ওইদিকে থাকে।
আচ্ছা, তারপর হঠাৎ কি হলো?
তারপর হঠাৎ ওদের একটা মনে মনে একটা হস্ত সম্পর্ক ছিল।
আচ্ছা।
ওই নিয়ে দাদার সঙ্গে গত 5-6 দিন ধরে উধাও।
আচ্ছা।
তারপরে দাদা ওকে মাঝপথে ছেড়ে দিয়ে চলে আসে।
আচ্ছা।
তো ওই মহিলা এখন এই বাড়িতে মানে এই স্বভাব করতেছে, থাকার চেষ্টা করতেছে।
মানে কবে আসছে আপনাদের বাড়িতে?
মহিলাটা?
মহিলা?
মহিলাটা আজকে করছে, তাকে সাজা দেওয়া হোক।
আচ্ছা।
কিন্তু আমরা তো কোনো ভুল করিনি।
আচ্ছা।
তা আমাদের এরকম করা উচিত হয় না।
আচ্ছা।
আমরা বিচার চাই।
মানে আপনারা পরিবারগতভাবে ওই মহিলাকে মেনে নেবেন না?
কিভাবে মেনে নেব? যার সঙ্গে গেছে তার সঙ্গে থাকবে, আমরা কেন মেনে নেব?
আচ্ছা। ওনার হচ্ছে মানে যার স্ত্রী আর কি, ধনঞ্জয়, ধনঞ্জয় আর হচ্ছে কৈলাসের মধ্যে কি সম্পর্ক?
সেটা পাড়া প্রতিবেশী দাদা ভাই।
দাদা ভাই। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কনক বর্মন।
এই জায়গাটার নাম?
নেন্দারপাড়।